হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন পর্ব নিয়ে চলে আসলাম আমি শাওন আপনাদেরকে হাসাতে। আজকের ভিডিওটা দেখলে আপনারা হাসি থামাতে পারবেন না, গ্যারান্টি দিলাম। তো যদি মন খুলে হাসতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চুরি তো মানুষ অনেকভাবেই করে, এই টেকনিকটা আর কয়জনেই বা জানে। বান্ধবী শিখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে।
হ্যালো।
বেচারা মেয়েটা ভিডিও করছে নামাজের সাথে সাথে, তুই কেন সামনে আসছিস বারবার?
رب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس.
গায়ে হলুদে নাচছে ভালো কথা, কিন্তু পাশের মুরব্বিটা কি করছে? বন্ধুরা আপনারা কি কিছু খেয়াল করেছেন? খেয়াল করে থাকলে কমেন্টে জানিয়ে যান মুরব্বিটা কি করছে। বিয়ে করতে এসেও শান্তি নাই। বিয়ে করতে এসে বন্ধু বান্ধবদের ভারে খাটটাই ভেঙে পড়ে গেল। এই খাট ভাঙা দেখে ওবায়দুল কাদেরের স্টেজ ভাঙার কথা মনে পড়ে গেল।
চাই আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বন্ধুরা আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, ততক্ষণে আমি একটু ব্রেক নিয়ে নিই।
আমার চুল বলেছে না। প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পুকে আমার চুল বলেছে হ্যাঁ। এটি কোকোনাট মিল্ক প্রোটিন এবং অ্যালোভেরার প্রাকৃতিক গুণ সমৃদ্ধ। চুলকে রুক্ষ ও দুর্বল করে তোলা কেমিক্যাল।
এই মহিলা তো পদ্মা সেতুতে উঠলেও পদ্মা সেতু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আর এই মহিলা বাচ্চাদের দোলনায় ঝুলছে। তারপর কি হলো আপনারা নিজেরাই দেখে নিন।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আরে আরে একটু আস্তে নাচ, না হলে তো তোদের পা স্লিপ করবে। একটু আস্তে নাচ, এত জলদি কিসের?
मजा नहीं आ रहा है।
মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছুই না করে। একে দেখুন, এ তো ভাইরাল হওয়ার জন্য নিজে টাক হয়ে গেছে। আপনারা কারা কারা এমনভাবে ভাইরাল হতে চান কমেন্টে বলে যান।
তুই আমার দুটি চোখের তা বাঙ্গালা আইসক্রিম তাড়াতাড়ি দে, দেখ লই আগে। হাতে আবার পরে কেমনে ভাত খাও না?
चल चल चलो जाके इलाज कराओ।
আর এ তো আমাদের বাংলাদেশের মাইকেল জ্যাকসন, একটু বাথরুমের ভিতর মাইকেল জ্যাকসন সাজতে গিয়েছিল, তারপর কি হলো আপনারা নিজেরাই দেখে নিন। ছেলেটাকে দেখে মুরব্বির একটু ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল। তারপর তো
খেলিব দুঃখ দিলা সুখেরি সুখেরি সুখেরি।
স্টেজে উঠে অনেকেই নাচতে চান, ছেলেটাও একটু নাচতে চেয়েছিল, তারপর ছেলেটার মান ইজ্জত সব কিছুই গেল। হাসির মাঝখানে হালকা ইমোশন। আসলে গ্রামের নাচগুলো খুব সুন্দরই হয়ে থাকে। আর এটা তোমার কোন হাফ লেডিস বন্ধু হতে পারে কমেন্টে বলে যাও।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
দোলনায় দোল খাওয়ার শখ সবারই থাকে, এরও একটু শখ হয়েছিল, তারপর কি হলো নিজেরাই দেখুন।
有人。